সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি জাবরহাট থেকে, পীরগঞ্জ উপজেলা, ঠাকুরগাঁও জেলা। আর হাট বসে কিন্তু বুধবার, আজকে বুধবার চোদ্দ আগস্ট দুই হাজার চব্বিশ। আর এই যে সামনে যে গরুগুলো দেখছেন আপনারা, এগুলো সবগুলো কিন্তু মাংস উপযোগী ষাঁড় গরু, মানে যেগুলো কাটাইয়ের জন্য উপযোগী। তো এগুলো কত টাকা মন ধরে কেনা বেচা চলছে, কোন গরু কতটুকু গোস্ত হবে, আমরা সেগুলো দেখাবো। এখানে একটা দেখছিলাম লাল টুকটুকে গরু, এটা থেকে শুরু করি। ভাই কি কিনলেন? ও বান্ধিবেন, বেয়াদবি করতেছে ভাইয়া। এটা এটা কত কি চাইছিলেন?
দাম চাইছি দাদা, চাইলে বিশ হাজার।
চাইলে বিশ।
হ্যাঁ,
দাম দিয়েছি ভাই একশো পাঁচ।
একশো পাঁচ দিচ্ছেন?
হ্যাঁ, একশো পাঁচ।
একশো পাঁচ কি হবে না? কত চাইলো ভাই?
লাস্টের দাম দিয়েছি ভাই বারো।
বারো, পাঁচ আর বারো। আচ্ছা আসলাম ভাই, আমাদের আইডিয়া দেন তো কতটুকু গোস্ত হবে?
হ্যাঁ ভাই, গোস্ত ভাই চার মাস শর্ট হবে।
চার মণ শর্ট?
হ্যাঁ, এটা গোস্তের গরু না ভাই, এটা পালা গরু, এটা গরুর গোস্তের গরু না, পুষার জন্য ভাই।
তার রেট বেশি হয়ে গেল না? হ্যাঁ, ও ও আচ্ছা আচ্ছা, এটা এটা পোষার জন্য। ও এটা কাটায়ের জন্য পোষাবে না? এটা
না ভাই, কাটাই পোষাবো না, এটা কাটাই তো পোষাবে না। দশ কেজি চার মণ হবে, কাটাই পোষাবো না।
কাটায় পোষাবে না এটা।
এখানে নিয়েছি ভাই ছিয়াত্তর।
কোনখান কিনছেন? ও বেচছেন? এটাও তো পোষার জন্য।
হ্যাঁ, এটা পুষার বাচ্চা ছিয়াত্তর।
ছিয়াত্তরে
আচ্ছা, একের বাচ্চা।
একের বাচ্চা। কেমন মনে হচ্ছে আজকের বাজার?
বাজার কমে আছে ভাই,
কমে আছে? আচ্ছা আচ্ছা, আশি বিরাশি কেনা বেচা হয়েছে, সেগুলো ছিয়াত্তর।
এগুলো তো আশি বিরাশি বেচা কিনা আছে ভাই, সেগুলো ছিয়াত্তর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা আর কিছু গোস্তের গরু দেখাই। এটা কি কাটাইয়ের জন্য ভাইয়া? কাটাইয়ের জন্য? কাটাইয়ের জন্য এটা?
কাটার জন্য, পুষার জন্য সবই হবে।
আচ্ছা বলেন দাম কেমন কি চাচ্ছিলেন?
দাম চাই নব্বই,
কত বলে?
পঁচাত্তর, ছিয়াত্তর এরকম।
বেচাবেচির দাম
বেচাবেচির দাম আশি।
আশি হবে। গোস্ত কতটুকু ভাই?
এখন ওটা বলতে পারলাম না।
আপনার আইডিয়া নাই? চাচা গরুটা কত চাইছিল এটা?
দাম চাইছি একশো দশ,
আচ্ছা, গোস্তের আইডিয়া দেন তো কতটুকু হবে এটা?
সোয়া চার মন,
সোয়া চার মন। আর এখন পর্যন্ত কত বলে?
বিরানব্বই, নব্বই।
নব্বই। কত হলে ছাড়া যায় একদম লাস্ট?
হাজার কম বেশ একশো
একশো থেকে দুই তিন হাজার কম বেশি। আচ্ছা, এখন কত টাকা মন ধরে কেনা বেচা চলছে?
ছয় ছাব্বিশ।
ছাব্বিশ দেশি গরুটা। আর ক্রসটা?
খরচটাও ওই বিক্রি হয়েছে একই দাম, কিন্তু
হুম, কম বেশ আছে। হ্যাঁ, দেখছেন উনি বলছে দেশাল গরুটা ছাব্বিশ হাজার টাকা মন ধরে কেনা বেচা চলছে। এটা ভাইয়া, এটা কত চাইছিলেন? এক লাখ। কত বলে? কত
পঁচাশি।
কেমন হবে গোস্ত, আইডিয়া আছে?
আর
পৌনে চার মন,
কত?
পৌনে চার মন হবে, পৌনে চার মন
পৌনে চার মন। আচ্ছা, আপনারা কিনতেছেন না বিক্রি করতেছেন ভাই?
বিক্রি করতেছি।
বিক্রি করতেছেন। এখন লাস্ট কত হলে দেওয়া যাবে এটা?
লাস্ট নব্বই বিরানব্বই হলে বেচে দিব।
নব্বই বিরানব্বই। তাহলে কত টাকা মন ধরে চলছে এখন রানিং বর্তমানে?
মনে হয় চব্বিশ হাজার টাকা মন চলছে।
চব্বিশের মতো। আচ্ছা আচ্ছা, দেখছেন ওনারা বলছে চব্বিশের মতো, আবার অনেকে বলছে পঁচিশ ছাব্বিশ।
ওইটা বিক্রি হয় না তো।
বিক্রি হয় না, চাচ্ছে কিন্তু বিক্রি হয় না।
চব্বিশ হাজার আজকে মনে হয়, আজকে মনে চাচ্ছে মনে হয় আজকে চব্বিশ হাজারও মন বিক্রি হয় না, বিক্রি হয় না।
আজকে চব্বিশ হাজার মন বিক্রি হয় না।
কই দাম চাচ্ছি, চলে যাচ্ছে কাস্টমার।
হুম, চলে যাচ্ছে কাস্টমার। আচ্ছা, বিক্রি হলে সেটা আলাদা বিষয়।
হ্যাঁ, বিক্রি হলে সেটা আলাদা বিষয়।
আর ক্রসটা কত টাকা মন ধরে কেনা বেচা চলছে?
হ্যাঁ, রস গরুটা, রস গরুটা মনে হয় খরচটা মনে হয় বাইশ
ক্রস গরুটা বাইশ তেইশ,
তেইশ না বাইশেই পাওয়া যায়।
বাইশে পাওয়া যাচ্ছে
হুম, এখন বাইশে পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল।
তাই নাকি? তার
এই যে আজকে মনে হয় কাঁসাই গরু, আজকে কোনো কাঁসাইয়ে ঢোকে নাই হাটে।
কোনো কাঁসাই ঢুকে নাই।
ওই যে মাংস রেট হচ্ছে, এই কারণে কাঁসাই গরুও কিনতেছে না।
হ্যাঁ, গরু কিনতেছে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দেখছেন ইনি বললো যে ক্রস গরুটা বাইশের মধ্যে কেনা যাচ্ছে, আর দেশিটা হচ্ছে চব্বিশের মধ্যে। বাকিটা কিন্তু কেনার উপর ডিপেন্ডেড। কইছেন কইছেন দাম কইছেন কত কইছেন? পঁচাশি। আর আসলাম ভাই কত চাইলেন?
দাম চাইছে পঁচানব্বই, লাস্টে দাম তিরানব্বই, ফাইনাল দাম।
আচ্ছা তিরানব্বই, পঁচাশি আর তিরানব্বই এটা। আচ্ছা কাউসার ভাই, আমাদের একটা ধারণা জানতো, এই যে বর্তমান সময়ে কত টাকা মন দরে গরু কেনা বেচা চলছে?
মাংসের গরু আলাদা, পালার গরু হিসাব আলাদা।
না, আমরা মাংসের গরুটা জিজ্ঞেস করলাম।
মাংসের গরু হিসাব আছে ভাই, আপনি যদি মনে করেন তিন মন ওজনের কিনেন এটা হবে চব্বিশ, আর যখন মনে করেন সাত মন আট মন ওজনের কিনেন ওগুলো হবে বিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ,
বিশ হাজার, হ্যাঁ, দশ মন ইয়া করে তো দাম কম হবে ভাই, ওগুলো তো কেউ, হ্যাঁ, ওগুলো তো জবো করে তো গোস্তা সেল করতে পারবে না এখন।
বিশ হাজার পাওয়া যায়? তাই বিশ করে পাওয়া যাবে? হ্যাঁ, কেনা বেচা কম।
এখন তো, হ্যাঁ, এখন তো গরুটা জবাই করে গোস্তা সেল করতে পারবে না, এই জন্য বড় গরু সবসময় দাম কম হবে এখন।
হুম,
গোস্তের গরুটা বিশ একুশের মধ্যে পাবে।
গরুর দাম কম। তারপর বিশ একুশের মধ্যে।
হ্যাঁ, যেগুলো আট মন দশ মন এগুলা এরকম পাবে।
দেশালটা দেশালটা
দেশালটা মনে কর চব্বিশ নিয়ে তার মনে কর তিন মন চার মন।
চব্বিশ। আচ্ছা, এর মধ্যে কেনা বেচা চলছে, তার মানে বিশ থেকে চব্বিশ এর মধ্যেই চলছে
হ্যাঁ হ্যাঁ, বিশ থেকে চব্বিশের মধ্যে পাওয়া যাবে এখন বর্তমান।
বর্তমান সময়ে। আর বাকিটা আবার কেনার উপর ডিপেন্ডেন্ট
হ্যাঁ, কালকে কি হবে, হ্যাঁ কালকে কালকের হিসাব কি হবে বলা যায়, এটা কাঁচা বাজার ভাইজান।
বলা যাবে। হ্যাঁ,
কাস্টমার যদি এখন দশটা ঢুকে যায় গরুর দামে কিন্তু এক দেড় হাজার করে বাড়ে যাবে, আর কাস্টমার যদি না থাকে এক দেড় দু হাজার টাকা কমে যাবে।
বাড়ে যাবে, কমে যাবে। হ্যাঁ, কাস্টমার নির্ভর, কাঁচা বাজার নির্দিষ্ট রেট বলে, ওটাই পঁয়ষট্টি, ওটাই সত্তর, চাহিদার উপর এবং যোগানের উপর দামটা ডিপেন্ড করছে।
এটা হচ্ছে কাস্টমারের উপর নির্ভর। ওইটা পঁয়ষট্টি, ওইটা সত্তর, এটা এটা হচ্ছে কাঁচা কাঁচা বাজার। হ্যাঁ, যোগানের এটা হচ্ছে ব্যবসা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে দেখছি আমরা, আচ্ছা এখানে দেখছি এটা কার আপনাদের? এটা কাটাইয়ের জন্য না? আচ্ছা এখন বলেন তো এই গরুটা কত কি চাইছিলেন, কত দাম চাইছিলেন,
নব্বই
কত বলে?
দাম আশি।
আশি। বাসার পোষা মনে হয় না?
বাসা
এটা কিনছিলেন কতদিন আগে আমাদের একটু ধারণা দেন তো।
বাসারে
ও বাচ্চার, গায়ের বাচ্চা। এখন কত হলে দেওয়া যাবে শেষমেশ?
যারা তো নেই।
গ্রাহকে নাই, পঁচাশি হলে দিয়ে দিবে। হবে কতটুকু গোস্ত ভাই? গোস্ত হিসেবে আসবে না? ও তিন মণ, মানে এটা পোষার জন্য, পোষার জন্য। ও পোষার। ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা এখানে আমরা একটা লাল টুকটুকে গরু দেখছিলাম। ভাইয়া এটা এটা কি অবস্থা, কত কি চাইছিলেন? কত
গেল তো মনটা তো হবে।
কত চাচ্ছিলেন?
এক লাখ ছয় হাজার।
ছয়। কাটায়ের জন্য কত পর্যন্ত বললো?
বলছে আটানব্বই।
আটানব্বই। আর দেওয়া যায় কত ভাই?
কম হলে এক লাখ দুই হাজার লাগবে।
এক লাখ দুই। কতটুকু হবে এটার গোস্ত আইডিয়া আছে ভাইয়া? কতটুকু গোস্ত হবে আইডিয়া নাই? ঠিক আছে। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।